দুর্গাপূজার পর শুরু হচ্ছে নন্দনবন চন্দনপুর গ্রামের বহু প্রতীক্ষিত রাস্তার কাজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত লাতু সজপুর জিপির নন্দনবন চন্দনপুর গ্রামবাসীর। এলাকার একমাত্র ভরসার রাস্তার নির্মাণ কাজ আসন্ন দুর্গাপূজার পর শুরু হবে বলে নিশ্চিত হয়েছে। ডিলিমিটেশনের পর গ্রামটি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আওতায় আসার পর থেকে এই রাস্তার নির্মাণের দাবি জোরদার হয়েছে। স্থানীয় প্রাক্তন জেলা পরিষদ সদস্য প্রতিনিধি আসান চৌধুরী ও প্রাক্তন ওয়ার্ড সদস্য মাহবুব চৌধুরীর তৎপরতা এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের উদ্যোগে অবশেষে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা পিএমজিএসওয়াই আওতায় রাস্তা নির্মাণের বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে বিভাগীয় কর্তৃপক্ষ সরজমিনে এসে রাস্তার সার্ভে সম্পন্ন করেছে। গ্রামবাসীর দাবি, এই রাস্তাটির উপর নির্ভরশীল কয়েক শতাধিক মানুষ। প্রতিদিন চলাচলে চরম ভোগান্তির শিকার হতে হয় তাদের। বিশেষ করে বর্ষাকালে বন্যায় গ্রামটি প্লাবিত হয়ে গেলে যাতায়াত একবারেই বন্ধ হয়ে যায়। স্থানীয়দের আশা, রাস্তা নির্মাণ সম্পন্ন হলে বহু বছরের দুর্ভোগ থেকে অবশেষে মুক্তি মিলবে। এ প্রসঙ্গে প্রাক্তন ওয়ার্ড সদস্য মাহবুবুর রহমান চৌধুরী পাবু, আব্দুল বারি, আব্দুল কাদির, বিলাল আহমদ, আলতাফ হোসেন চৌধুরী, আব্দুল লতিফ চৌধুরী, খলিলুর রহমান চৌধুরী, আব্দুল মন্নান সহ গ্রামবাসীরা স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমদকে ধন্যবাদ জ্ঞাপন করেছে।
আজকে আমরা নন্দনবন রাস্তার পিএমজিএসওয়াই সার্ভে হয়েছে, যেটা আমরা সিদ্দিক আহমদ মহাশয় দিয়ে দিছিলা ধরাইয়া ধন্যবাদ জানাই আর সিদ্দিক আহমদ মহাশয়রে যে তাই নাই যে আমরা রাস্তাটা দিয়েছেন। আমরা প্রত্যন্ত এলাকা, রাস্তা নাই গ্রামত, এই রাস্তাটা করে দেওয়ার কারণে আবারও আমরা গ্রামবাসীর তরফ থেকে ধন্যবাদ জানাই আর মাননীয় বিধায়ক সিদ্দিক আহমদ মহাশয়। দেড় কিলোমিটার লম্বা।
কেমন দিনের মধ্যে কাজ শুরু হইব?
দুর্গাপূজা পরে।